আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এজের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব আর কি। একটা এজ কিন্তু এর ব্যবহার কিন্তু অনেক জায়গায় হয়। এখন কোন জায়গায় কি ব্যবহার হয়, কোন জায়গায় কি অর্থ দেয়, এটা নিয়ে তো ঝামেলা একটা আছেই। সো আজকে আলোচনা করব। এজের 7 ধরনের ব্যবহার আমরা দেখতে পাই। একটা হচ্ছে তুলনা করা, একটা হচ্ছে কারণ দেখানো, একটা হচ্ছে সময় বোঝানো, আর একটা হচ্ছে ভূমিকা বোঝানো, আর একটা হচ্ছে যেভাবে বোঝানো আর কি, যদিও ব্যবহার হয়। তারপরে ফিক্সড ফ্রেজ তৈরি করতে এই এজের ব্যবহার হয়ে থাকে। এখন আসেন আমরা বিস্তারিত একটু দেখি কখন কি অর্থ দেয়। 1 নম্বর, কম্পেয়ারিং মানে তুলনা করতে। কেমন? যেমন ধরেন এইভাবে থাকবে, একটা এস থাকবে, মধ্যে একটা অ্যাডজেক্টিভ থাকবে, তারপর একটা এস থাকবে। যেমন কি, he is as tall as his brother, সে তার ভাইয়ের মতোই লম্বা। দেখছেন, তার ভাইয়ের সাথে তাকে তুলনা করছে। সো এইভাবে এস এস মধ্যে একটা অ্যাডজেক্টিভ, যেটাকে আমরা পজিটিভ ডিগ্রিও বলতে পারি। সো এইরকম হইলে এজের অর্থ হয় তুলনা করা। 2 নম্বর, reason বা কারণ দেখাইতে। এখন কখন কারণ দেখায়, এজ কারণ হিসেবে কখন ব্যবহৃত হয়? দেখেন, as it was raining we stayed inside. এইখানে এজের অর্থটা কি দিছে বুঝতে পারতেছেন তো? নিশ্চিত বুঝছেন যে as it was raining, বৃষ্টি হওয়ার কারণে we stayed inside, আমরা ভেতরে ছিলাম। ওকে, সো এই এজ দিয়ে কারণ বোঝাচ্ছে। ওকে, আসেন আমরা নেক্সট দেখি। ওয়াইল বা ডিউরিং বোঝাইতে, এজ অর্থ হচ্ছে যখন বা যতক্ষণ, এরকম বোঝায়। কেমন সেটা? As I was walking I saw a cat, যখন আমি হাঁটছিলাম তখন একটা বিড়াল দেখছিলাম, হাঁটার সময় বিড়াল দেখছিলাম। এই যে এজ অর্থ এইখানে হচ্ছে যখন হাঁটছিলাম, ঠিক আছে, মানে ডিউরিং চলমান সময়ে, ওই সময়ে, মানে ওই সময়ে যখন আমি হাঁটছিলাম তখন একটা বিড়াল দেখেছিলাম, বুঝছেন? সো এইখানে এজ অর্থ হচ্ছে ওয়াইল বা ডিউরিং। তারপর হচ্ছে ফাংশন বা রোল বুঝাইতে। কেমন? এজ কোনোরূপে, মানে এইটা বোঝা হচ্ছে কি কীরকম, আসেন আমরা উদাহরণটা দেখাই। He works as a teacher, সে কি হিসেবে, এই যে হিসেবে, সে টিচার হিসেবে, ঠিক আছে। তারপর হচ্ছে কোনো রূপে, মানে সে কি রূপ ধারণ করছে, এখানে টিচার রূপ ধারণ করছে, তাহলে এই টিচার রূপে, বুঝছেন? তাহলে এই এজ মানে হচ্ছে এখানে হিসেবে বা কোনো রূপে। He works as a teacher, say teacher হিসেবে কাজ করে। আরেকটা ব্যবহার হচ্ছে in the way that. Okay, last পর্যন্ত দেখবেন, আমরা একদম প্র্যাকটিস করছি, শেষে একটা প্যাসেজ নিয়ে প্র্যাকটিস করছি এবং লাইক এবং এজের মধ্যে যে পার্থক্য আছে এটাও আমরা দেখাইছি। এজ অর্থ যেভাবে, এইখানে ইন the way that এই অর্থটা বহন করে এই অ্যাজটা। কিভাবে? Do it as I showed you, মানে করো, কেমনভাবে করো, যেভাবে আমি দেখাইছিলাম, ঠিক আছে? ইন the way that এই অর্থটা দিছে। Do it as I showed you মানে আমি যেভাবে দেখাইছিলাম ওইভাবে করো, বুঝছেন? তারপর হচ্ছে দোল দু এর অর্থ দেয়, যেমন ধরেন টায়ার্ড অ্যাজ he ওয়াজ, যদিও সে ক্লান্ত। টায়ার্ড অ্যাজ he ওয়াজ, যদিও সে ক্লান্ত। হি কন্টিনিউড ওয়ার্কিং, সে কাজ চালিয়ে গেল। এখন কথা হচ্ছে এখানে অ্যাজটা কী অর্থ দিছে? যদিও অর্থ দিছে না, যদিও অর্থ দিছে। তারপর আসেন idiomatic এক্সপ্রেশন, বিশেষ বাক্যাংশে কিছু নির্দিষ্ট ফ্রেজের অংশ হিসেবে অ্যাজ ব্যবহার হয়, যেমন as soon as possible, as far as I know, ঠিক আছে? সো এই 7 ধরনের ব্যবহার হচ্ছে আমরা দেখতে পাই এজের ক্ষেত্রে। ওকে, সো আপনার হয়তো মনে হচ্ছে আচ্ছা আমি কখন কোন জায়গায় কি ব্যবহার করব। আপনি 7 ধরনের অর্থ বুঝাইতে আপনি জাস্ট প্র্যাকটিস করেন, ভিডিওটা আরেকবার দেখেন, দেখবেন বুঝে যাবেন। লাইক এবং এজ অনেক সময় গুলিয়ে ফেলা হয়। লাইক দিয়ে সাথে তুলনা করা হয়, আর এজ দিয়ে ভূমিকা বা কাজের ধরন সময় বোঝানো হয়। এখন ভূমিকা কী ধরনের, এইটা এই ভূমিকা না যেটা আপনি বুঝতেছেন, এটা হচ্ছে আরেক ভূমিকা। আসেন আমরা দেখাই। She sings like a professional singer, সে গান করে কিসের মতো? প্রফেশনাল গায়কের মতো। এবার আসেন এসটা বলি। He works as a doctor, সে গায়কের মতো গান গায়, তখন আমি লাইক দিছি। আর অ্যাজ এ ডক্টর, ডক্টর হিসেবে দেখেন সে গায়কের মতো গান গায়, ঠিক আছে? আর সে হচ্ছে কি একজন ডক্টর হিসেবে কাজ করে, তাহলে ডক্টরের ভূমিকায় সে কাজ করে না, তার ভূমিকাটা কি? ডক্টর, বুঝছেন? তো এইরকম যদি ভূমিকায় বোঝায়, ভূমিকার ভূমিকায় যদি কাজ করা হয় তাহলে অ্যাজ ব্যবহার হয়। ওকে, আর লাইক জাস্ট খালি সিমিলারিটি বোঝানোর জন্য আমরা লাইক ব্যবহার করি। এবার আসেন practice part. I started my career as a teacher 5 years ago. এখানে অ্যাজ ব্যবহার হয়েছে। এই অ্যাজটা আসলে কি? এই অ্যাজটা কি বুঝাইছে? I started my career as a teacher, teacher হিসেবে, তাহলে এইখানে অ্যাজটা হিসেবে বুঝাইছে। As I was teaching I realized, এখানে অ্যাজটা কি বুঝাইছে? As I was teaching I realized that students learn better through examples. মানে হচ্ছে এইখানে আপনি বুঝতেছেন কিনা যে এই অ্যাজটা কি অর্থ দিচ্ছে। এইটা মূলত ডিপেন্ড করতেছে। আপনি ধরেন এই অংশটুকু পড়ে বুঝছেন না যে এজের অর্থ কী, কিন্তু আপনি তো এই অংশটা পড়তেছেন, তাই না? এই অংশটাতে বিস্তারিত আলাপ করা আছে। সো বিস্তারিত জিনিসটা যখন আপনি পড়বেন তখন অটোমেটিক এই এজের অর্থটা আপনি বুঝে যাবেন, বুঝছেন? জাস্ট খালি এইটুকু পড়ে আপনি বুঝবেন না, আপনাকে সবটা পড়তে হবে, পড়লে আপনি বুঝে যাবেন এজের অর্থটা কী দিচ্ছে। এখন আপনি রাইটিংয়ের সময় কী লিখবেন, কিভাবে লিখবেন? আপনি রাইটিংয়ের সময় এভাবেই লিখবেন, কোনো সমস্যা নাই। সো পড়েন আগে, পড়তে পড়তে আপনি লেখক হয়ে যাবেন, বুঝছেন? As it was raining outside, এইখানে কি অর্থ দিচ্ছে দেখেন, as it was raining outside we had to take the class indoors. আমরা ক্লাসের ভিতরেই ছিলাম। রেইনিং আউটসাইড, বাহিরে বৃষ্টি হচ্ছিল। এখানে তাহলে এখানে অ্যাজটা কি কারণ বোঝাচ্ছে না? বৃষ্টি হওয়ার কারণে এই তো আমরা ভিতরে ছিলাম, তাই না? সো এইখানে অ্যাজটা হচ্ছে কারণ বোঝাইছে। তারপরে I always tried to make my lessons as simple as possible. দেখেন তো এইখানে as অর্থ কী দিছে? হ্যাঁ, এখানে as অর্থ কী দিছে? As সিম্পল as পসিবল, যত যত সিম্পল পসিবল হয়, তাই না? তাহলে I always tried, আবার পড়েন, try to make my lessons as simple as possible. এখানে তুলনা করা হয়েছে যতটুকু মানে কি করা সম্ভব, সিম্পল করা সম্ভব। Teaching, as everyone knows, is not just a job, it's a passion. এখন এইখানে as অর্থ কী দিচ্ছে আপনারা জাস্ট কমেন্ট বক্সে লিখেন, যেন আমি বুঝতে পারি যে আপনি এই ক্লাসটা দেখে পুরোপুরি বুঝছেন। দেখেন আমার এই কষ্ট করে ভিডিও বানানোর কারণ কি, আপনি যেন হ্যাপি হন, আপনি যেন বুঝেন, ঠিক আছে? ইংলিশ সবাই পড়ায় বা সবাই পড়ে, কিন্তু কে কতটুকু বোঝে বা কে কতটুকু বুঝাইতে পারে, it's important. Okay, so now you just leave the comment in comment box. ধন্যবাদ, ভালো থাকবেন।